এই পাশে হলো ওনাদের এরকম দুইটা পড হাউস আছে, মানে চমৎকার একটা ভিউ দেখেন সামনে থেকে পড হাউস গুলো। এই ট্রেল ধরে একটা জুমঘর আছে, এটা হলো জুম ঘরে থাকার ব্যবস্থা। এই পাশে হলো একদম ওপেন স্পেসে একটা টেন্ট আছে, মানে এক একটা এক এক রকমের ভিউটা। এই যে দেখেন দরজা জানালাগুলো চমৎকার কালার। আসসালামু আলাইকুম, লামা হিল রিসোর্ট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি লামা হিল রিসোর্টে আছি। চমৎকার সুন্দর একটা রিসোর্ট, এটার ভিউ পয়েন্ট গুলো এত অসাধারণ, এত ইউনিক। তো চলেন আজকে এই রিসোর্টের সৌন্দর্য এবং পাশাপাশি এখানে কিভাবে আসবেন, কত কি খরচ পড়বে, সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এইটা হলো ওনাদের সবচেয়ে ভিআইপি রুম। এটার মধ্যে একসাথে আপনারা 8-10 জন থাকতে পারবেন, এরকম নিচে ফ্লোরিং করে। সামনের ভিউটা এই যে দেখেন, দরজা জানালাগুলো চমৎকার কালার কম্বিনেশন, অন্যরকম ফটো। সামনের ভিউটা আপনাদেরকে দেখাই। এই রুমটা সবচেয়ে স্পেশাল। এটা সামনের ভিউ পয়েন্টটা হলো জোস, একদম বিশাল ওয়াইড একটা ভিউ দেখতে পাবেন, চমৎকার। এই যে মেঘ বালিকা নামে এটা হলো ওনাদের একটা এরকম ঝুমঘর, ঝুমঘর না, এটা ঠিক হলো কটেজ, এটার নাম হলো মেঘবালিকা। সামনে এরকম বসার একটা স্পেস আছে, মানে এটার এই পাশে একটা ভিউ পয়েন্ট আছে, আবার ঠিক ওই পাশটা আরেকটা ভিউ পয়েন্ট আছে, এই যে এই দিকটা। বাট এই ভিউ পয়েন্টটা হলো জোস, এটা থেকে সামনের সুন্দর পাহাড় দেখা যায় এবং এটা কিন্তু একটু ঝুলন্ত টাইপের দেখেন, একটু মাচা টাইপের রশি দিয়ে তৈরি করা। আর এই পাশে হলো ওনাদের এরকম দুইটা পড হাউস আছে, মানে চমৎকার একটা ভিউ দেখেন সামনে থেকে পড হাউস গুলো, এত জোস লাগতেছে হোয়াইট কালারে। আর এই যে পড হাউসের সামনের ভিউটা দেখেন ভাই, এই যে পড হাউস থেকে সামনে এরকম একটা বারান্দার মতো জায়গা আছে, আর এখান থেকে সামনে চমৎকার একটা ভিউ পাবেন। বাট পড হাউস গুলোর প্রাইস কিন্তু একটু বেশি, এগুলোতে সাধারণত 3500 টাকা করে ওনারা শুধুমাত্র ভাড়া নেয়, এখানে আর কোনো খাবার ইনক্লুডেড থাকে না। আর এই পাশে হলো একটা জুমঘর আছে, আর এইটার জন্য চমৎকার একটা ভিউ পয়েন্ট আছে, যে দেখেন সম্পূর্ণ গ্লাস দিয়ে বানানো একটা ভিউ পয়েন্ট। এখান থেকে সামনের ভিউটা, ও মাই গড, কি জোস একটা ভিউ দেখেন। এই ট্রেল ধরে একটা জুমঘর আছে, এটা হলো জুমঘরে থাকার ব্যবস্থা এখানে। আর এই পাশে হলো এই যে একটা জুমঘরের মধ্যে টেন্ট, এখানে মানে খোলা জুমঘর, এর মধ্যে একটা টেন্ট আছে। এই পাশে হলো একদম ওপেন স্পেসে একটা টেন্ট আছে, মানে এক একটা এক এক রকমের।
এই রিসোর্টটা কিন্তু এই যে সিসি ক্যামেরায় একদম সম্পূর্ণ পর্যবেক্ষণ করা হয়, তো নিরাপত্তার বিষয়ে মোটামুটি আপনাদের কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, এবার হলো এই রিসোর্টের ভাড়া সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আমার পিছনে দুইটা পট হাউস দেখতেছেন, এগুলোর ভাড়া পড়বে জন প্রতি 3500 টাকা করে। এর সাথে কিন্তু কোনো খাবার ইনক্লুডেড থাকবে না, খাবারটা আলাদা আবার আপনাদেরকে প্যাকেজ হিসাবে নিতে হবে। এখানে মূলত খাবারগুলো প্যাকেজেই পাওয়া যায়, 3 বেলা 4 বেলার খাবার একসাথে ওনারা প্যাকেজ নেয় 750 টাকা, 800 টাকা, 700 টাকা এরকম করে। আর পিছনে যে টেন্টগুলো দেখতেছেন এগুলোর ভাড়া পড়ে আবার 500 টাকা করে জনপ্রতি। এর সাথে হলো খাবারের প্রাইসটা অ্যাড হবে। এই তো মোটামুটি আরও কিছু কটেজ আছে যেগুলোর প্রাইস আমি আপনাদেরকে সামনে জানিয়ে দিতেছি। আচ্ছা, আপনারা হলো এবার এই রিসোর্টগুলোতে কিভাবে আসবেন সেই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করি। যারা সরাসরি ঢাকা থেকে আসতে চান তারা হলো ঢাকা থেকে আলীকদমের গাড়ি পাবেন। আলীকদমের গাড়িতে আপনারা চড়ে জাস্ট আলীকদম আপনাকে পুরো যেতে হবে না, আলীকদম যাওয়ার বেশ কিছুটা আগেই আপনারা মিরিঞ্জা ভ্যালি বা এরকম ভ্যালি নামে অনেকগুলো রিসোর্টের নাম শুনবেন, এই স্পটটাতে নেমে যাবেন। এখান থেকে আপনারা কত 30 মিনিট 40 মিনিট হাইটেও উপরে চলে আসতে পারবেন, অথবা এখান থেকে সিএনজি ভাড়া পাওয়া যায়, আপনারা একটা সিএনজি নিয়ে উপরে চলে আসতে পারবেন। আর যারা আলীকদমের গাড়ি আসলে ঢাকা থেকে খুব বেশি নাই, প্রতিদিন মাত্র দুটা আলীকদমের গাড়ি ছেড়ে আসে, সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, ঢাকা থেকে কক্সবাজারগামী যেই গাড়িগুলো আছে এগুলোতে চড়ে আপনারা চকরিয়া পর্যন্ত চলে আসতে পারেন। আর চকরিয়া থেকে আলীকদমের লোকাল বাস পাওয়া যায় অথবা লোকাল জিপও পাওয়া যায়, সেগুলোতে আসতে পারেন। এছাড়া আপনার টিম সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা পুরো একটা গাড়ি রিজার্ভ করে নিতে পারেন। এখানে অনেক জিপ রিজার্ভ পাওয়া যায়, এগুলোতে করেও আপনারা মিরিঞ্জা ভ্যালিতে সরাসরি চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা তখন আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।